কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পীতজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকব, তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে, প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারব। তো তার জন্য প্রথমেই আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। আর যেহেতু আমার চা লাগবে এইটা তৈরি করতে, তাই আমি কিন্তু চা তৈরি করা পাত্রের মধ্যেই বেশ খানিকটা জল দিয়ে দিলাম। প্রায় ধরো 2 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে আলাদা কোনো খালি পাত্রে বা পরিষ্কার পাত্রেও করতে পারো। তো প্রথমেই পাত্রের মধ্যে দিয়ে দেবে একটুখানি চা পাতা। যেহেতু আমার চা করা বাটি ছিল তাই আলাদা করে আর চা পাতা দিলাম না। তারপর আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম কর্পূর। এবার কর্পূরটা দিয়ে হালকা করে জলটা গরম হতে শুরু করলে আরেকদিকে আমি নিয়ে নিয়েছি নিম সাবান। যদি তোমাদের কাছে নিম পাতা থাকে সেক্ষেত্রে নিম পাতাই ব্যবহার করবে, তাতে কিন্তু স্ট্রং ফ্লেভার থাকবে। যেহেতু নিম পাতা সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, তাই এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি নিম সাবান। আর নিম সাবানটাকে এরকমভাবে একটুখানি গ্রেট করে নিলাম। নিমের যে কোনো দেওয়ার জিনিস, এটা শ্যাম্পু হতে পারে বা ধরো হ্যান্ড ওয়াশ হতে পারে, যেটাই হোক নিম ফ্লেভার থাকলেই কিন্তু সেই জিনিসটা তোমরা ব্যবহার করতে পারবে। সব থেকে ভালো ডিরেক্ট একদম নিম পাতা যদি থাকে। এখানে আমি নিম সাবান একটুখানি গুঁড়ো করে নিলাম। আর গ্যাসটা ফুটতে শুরু করলে একেবারে কমিয়ে দিতে হবে। এরপর বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আরও কিছু দিতে হবে, যেরকম একটু ঝাঁঝালো ব্যাপার হওয়ার জন্য কিন্তু দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো। যদি গোটা গোলমরিচ থাকে তাহলে একটু থেতো করে নিয়ে দেবে, কিংবা লঙ্কার গুঁড়ো দিলেও কিন্তু চলবে। তবে গোলমরিচের গুঁড়োটা দিলে একটা যে স্ট্রং ঝাঁঝালো ফ্লেভার সেটা কিন্তু চলে আসবে। আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও বেশ খানিকটা সময় এটাকে ফুটতে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জলের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এবার আমি দিয়ে দেবো একটুখানি পাতিলেবুর রস। হ্যাঁ, পাতিলেবুর রসের পরিবর্তে তোমরা কিন্তু এখানে একটুখানি ভিনিগার দিতে পারো। আর এবার কি করব, আমি গ্যাসটাকে সম্পূর্ণ বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দেশলাই কাঠি। দেশলাই কাঠির সামনের দিকের অংশটার মধ্যে যে বারুদটা থাকে তো সেটাই কিন্তু এখানে কাজে লাগবে। এভাবে দিয়ে দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে বারুদটা ছেড়ে আসবে। আর দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। সোডার যে একটা ক্ষার ভাব সেটা কিন্তু খুব দারুণভাবে কাজ করবে। আর সোডাটা দেওয়ার সাথে সাথে দেখতে পেলে এটা কিন্তু বুদবুদ সৃষ্টি হয়ে গেল। এবার বেশ কিছুটা সময় এটাকে রেস্টে রাখবো, যাতে দেশলাই কাঠি থেকে আস্তে আস্তে সমস্ত বারুদটা এভাবে বেরিয়ে আসে। এবার হালকা একটু ঠান্ডা হতে শুরু করলে ওপর থেকে সমস্ত জলটাকে আলাদা একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। নিচের যেন কোনো কিছুই জলের মধ্যে না আসে, মানে যে চা পাতা রয়েছে বা ধরো কিছু দানা যদি কিছু থেকে থাকে সেটা যেন না আসে। এবার এই জলটা সম্পূর্ণ ঠান্ডা হলে ভরে নেবো এরকম একটা স্প্রে বোতলের মধ্যে। যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলে তোমরা কি করবে, এরকম নিয়ে নেবে একটা জলের বোতল, আর জলের বোতলের ঢাকনাটাকে বেশ কতগুলো ছিদ্র করে নেবে। তাহলে কিন্তু এই জলের বোতলটাও স্প্রে বোতলেরই কাজ করবে। আলাদা করে স্প্রে বোতল না থাকলে কেনার কোনো রকম দরকার নেই। আমার কাছে স্প্রে বোতল রয়েছে, তাই কি করব, স্প্রে বোতলের মধ্যে এই সলিউশনটাকে ভরে নেবো। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সম্পূর্ণ ঠান্ডা হয়। এই যে সলিউশনটা আমি বানালাম এটা কিন্তু এক সপ্তাহের জন্য আমরা ব্যবহার করতে পারবো। এর থেকে পরিমাণে কম বেশি অনুপাতে সমস্ত কিছু দিয়ে তোমরা বানিয়ে রাখতে পারো কম বেশি দিনের জন্য। এবার এই জলটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো? রান্নাঘরে হঠাৎ করে যদি ভীষণ পরিমাণে মশা ঘুরতে ফিরতে দেখা যায় বা রান্নাঘরের কোনা কানাচিতে, গ্যাসের নিচে, যেহেতু বেশ অনেকটা জায়গায় জলের ব্যবহার করা হয় বা স্যাঁতস্যাঁতে একটা ব্যাপার থাকে, তাই কিন্তু রান্নাঘরের যে কোনো জায়গায়, ডাস্টবিন এরিয়াতে, দেয়ালে, মেঝেতে সমস্ত জায়গায় কিন্তু তোমরা এই সলিউশনটাকে স্প্রে করতে পারো। কেন বলো তো বন্ধুরা, এই যে একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু সহজে ঘর থেকে যেতে চাইবে না। এটা মানুষের কোনো রকম ক্ষতি না করলেও বা মানুষের কাছে কোনো রকম উগ্র গন্ধ না হলেও এটা কিন্তু খুব সহজে মশাদের কাছে খুবই একটা খারাপ জিনিস বা খারাপ একটা সলিউশন। তো এইভাবে রান্নাঘরের সমস্ত জায়গায়, মেঝেতে, দেয়ালে, সমস্ত জায়গায় দিয়ে আমি চলে আসলাম কিন্তু টয়লেটে। টয়লেটেও আমি বেশ খানিকটা স্প্রে করে দেবো, যেহেতু টয়লেটের কোনা কানাচি, টয়লেটের কোমরের পিছন বা ধরো জানলা খোলা থাকলেও কিন্তু অনেক সময় ভীষণ পরিমাণে মশা আসতে পারে। দেয়াল থেকে শুরু করে এমনকি মেঝেতে বা যদি কোনো জলের বালতি ভরা অবস্থায় থাকে সমস্ত জায়গায় হালকা করে, বা ড্রেন, পাইপলাইন, বেসিন সমস্ত কোনা কানাচিতে, টয়লেটেও একটুখানি স্প্রে করে দিয়ে এবার চলে আসলাম ঘরে। ঘরেরও আসবাবপত্রের কোনা কানাচি, সোফা, আলমারি সমস্ত কিছুর নিচে, খাটের নিচে, এমনকি খাটের এরকম ওপরে দিলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। হঠাৎ করে ঘরে প্রচুর পরিমাণে মশা ঘুরতে ফিরতে দেখলে কিন্তু তোমরা সবসময়ের জন্য এই সলিউশনটাকে হাতের কাছে রেডি রাখবে।
একটুখানি ঘরে যদি তোমরা দিয়ে দিতে পারো তাহলে নিশ্চিন্তে কিন্তু অনেকটা উপকার পাবে। এবার দেখো বন্ধুরা, আমি বাড়ির বাইরের দিকে জানলা বা দরজা বা ধরো ব্যালকনি বা বড় বড় খোলা জায়গা যদি কিছু থেকে থাকে সেখানেও কিন্তু একটুখানি স্প্রে করে দিচ্ছি। কেননা এই বড় বড় খোলা দরজা বা বড় বড় জায়গাগুলো দিয়ে কিন্তু মশারা আমাদের ঘরে ঢুকবে। এবার যদি তোমাদের ঘরে স্টাডি টেবিল থাকে বা ধরো ডাইনিং টেবিল থাকে, তার নিচেও একটুখানি স্প্রে করে দেবে, বা ফ্রিজের কোনা কানাচিতে একটা দেখবে আউটলেট জল কিন্তু একটা জায়গায় এসে জমা হয়, সেখানেও কিন্তু ছোট ছোট মশারা আসতে পারে। তাই এই সলিউশনটা ঘরের যে কোনো জায়গায় নিশ্চিন্তে যদি স্প্রে করো তাহলে মশাদের হাত থেকে অনেকটাই কিন্তু রেহাই পাবো। এবার আসি কীভাবে মশার কামড় থেকে বাঁচবো। নিয়ে নিয়েছি গাঁদা ফুল। গাঁদা ফুল কম বেশি পুজোর জন্য আমাদের প্রত্যেকের বাড়িতেই আনা থাকে, সেখান থেকে একটা গাঁদা ফুল নিয়ে নেবে মশা কামড়ানোর পর এই ছোট্ট জিনিসটা তৈরির জন্য। গাঁদা ফুলের উপরের পাপড়ির অংশটাকে শক্ত একটা ভারী কিছুর সাহায্যে এভাবে হালকা করে একটুখানি থেতো করে নেবে। তাতে কি হবে, এই গাঁদা ফুলের যে রসটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তার মধ্যে দিয়ে দেবো ১ চামচ পরিমাণ নারকেল তেল। ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেলের ক্ষেত্রে ব্যবহার করবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ডেটল। ডেটল কিন্তু খুব অ্যান্টিসেপটিকের কাজ করে, কোনো রকম অ্যালার্জেটিক জিনিস থাকলে সেটাকে কিন্তু একেবারে জীবাণুটা ধ্বংস করে দেয়। আর দিয়ে দেবো একটুখানি টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারো, হোয়াইট বা জেল যে কোনো। তারপর সমস্ত কিছুকে একসাথে গাঁদা ফুলের এই রসটার সাথে মিশিয়ে নাও হাতে দিয়ে। এবার এই জিনিসটাকে কিন্তু তোমরা একবারের জন্যই ব্যবহার করতে পারবে, তাই এক গাদা একবারে বানিয়ে রাখবে না, তাতে কিন্তু নষ্ট হবে। যখন যেটুকু দরকার সেটুকু বানিয়ে কাজ চালিয়ে নেবে। হঠাৎ করে প্রচুর পরিমাণে মশা কামড়ে নিলে আমাদের স্কিনের ওপর দেখবে রেডনেস হয়ে যায় বা ফুলে যায় বা ইচিং হতে থাকে ভীষণ পরিমাণে। সেরকম জায়গায় তৎক্ষণাৎ আরাম পাওয়ার জন্য এই ছোট্ট সলিউশনটা ঘরে বানিয়ে নাও। বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য দারুণ একটা উপকারী। কিন্তু এই সলিউশনটা হালকা করে এভাবে স্কিনের মধ্যে লাগিয়ে দিলে ভেতর থেকে একটা ফ্রেশ ব্যাপার আসবে, ইচিংটাও কমে যাবে। এমনকি আমরা যে ড্রেস পরে থাকব তার মধ্যেও দু এক ডট দিয়ে দিতে পারব। যদি দেখা যায় যে হালকা কালার ড্রেস, তাহলে ভিতর দিয়ে কিন্তু একটুখানি ডট দিয়ে রাখলে এর যে গন্ধ, সেই গন্ধের জন্য মশারা আমাদের ধার কাছে আসবে না। এভাবে যদি মশার কামড় থেকে রক্ষা পেতে পারি কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি এই ঘরোয়া টোটকাগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।